কি বাবা রাসেল বাইরবো? না না না, কি জানি কি বাবা রাসেল ভাইরাস, কি জানি হাপটার নাম। ও কি বাবা রাসেল বিগ বস, টুকু। কি বাবা রাসেল টিকটকার, কি বাবা রাসেল ইউটিউবার। তুমি কেমন ভালোই ভিউ কামাইয়ে লইয়ে যাও ইউটিউব দে, এত লোভ কা তোমার ভিউর, এত লোভ কা? তুমি বলে কামড় দিলে মানুষ আর বাঁচবেই না কা, তুমি কি হয়ে গেছো? তুমি কি আজরাইল? আজরাইল তুমি বা কামড় দিলে বাঁচবো না কে, তুমি কি আজরাইল? ভালোই তো মানের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছো, হ্যাঁ? এত বুদ্ধি পাও কমে? তুমি কি আগে বাংলাদেশে আল্লাহ না? ভালোই তো মিছা কথা কইতে পারো, হ্যাঁ? তুমি বলে বাংলাদেশে আইছো নতুন, কে তোমারে কি ফুল দিয়ে বরণ করবো? কুলে লইয়া ফুল লইয়া এরম বরণ করবো বরণ? এইসব বন্ডামি ছাড়ো তুমি মেয়া। তোমারে তো এই ছোটকাল হইতেই দেখি, আমি রাঙামাটি যাইও তুমি তোমারে দেখছিলাম এক ফির। তুমি কি মজা লও মজা। আবার তুমি বলে একশোর মানের লড়াই লড়াই কামড়াও। আমি রাঙামাটি দেখছি তুমি লড়ো না চড়ো না, একখানে এক কোনায় পড়ি থাও গাছের লাগে পেঁচাই মেচাইয়া। তুমি কি বন্ডামি ছাড়ো মেয়া, বন্ডামি ছাড়ো। উনি আবার দেখলাম একটা টিকটকে ছবি তুললে আর লিপস্টিক লাগাইয়া তারপরে একটা ছবিও ছাড়ছো মিয়া। এইসবটা ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও। তুমি তোমার জ্বালায় গুরু গাড়ায় মরতে যায় না, মাতার রে থালবান্ড বান্ডি দুধ চাইতে না, খাল কুলে গুরু গাড়ায় নাইতে যাইতে না, পুকুরে খালে নামে না, মাছ ধরতে মানে নামে না, কয় রাসেল ভাইপারে কামড় দেবে। হুম, কি বাবা রাসেল বাইর হু? হুম, এতটা আতঙ্ক লাগিয়ে তুমি বাংলাদেশে আইসো, মানের দিয়ে এখন হুগাই দিয়ে কালে ছেড় ছুটতে যাইতে আছে। তোমারে দেখলে নলা নলি কাফে কাফে কাফে। বোঝো কিছু, বোঝো বোঝো না, দুধু খাও, ভালো হইয়ে যাও মেয়া, কইয়ে দিলাম এখনো, তুমি ভালো হইয়ে যাও। তুমি কে? তোমার লাগে কোনো শত্রু তুমি আছে আমাকে বাঙালির লগে? তুমি এই একটু কও দেখি। তোমারে দেখলে যে মানুষ দৌড় হয়, তুমি কি আদৌ লড়াইয়ে কামড়াও? আমার তো মনে হয় না, আমার তো মনে হয় না। তোমার যে পেট, ওই দগরিয়াস না আলিশে দগরিয়া মানে না পেট হেই লই থাও হুই এই লই লড়বা সরবা কি তুমি লড়াই কামড়াও কি? তো লড়তে সরতেই পারো না। আর তোমার পেটে বলে পঞ্চাশ ষাট সত্তর আশিটা বাচ্চা থাকে, তোমার পেটে বলে এক লাখ আশি নব্বই যে বাচ্চা দাও, তা তুমি কি এই বাচ্চা সব লালন পালন করে সব মানুষ করতে পারো? হ্যাঁ, সব কি ডাঙ্গর হতে পারো? অত খালে মিলে বাসিয়া ওই মনে করো হাফে এ এই মাছে মোছে ব্যাঙে বঙে পাখিতে ঠরাই মোড়াই খাইয়ে খুইয়া খায় হাইস গেলে চার পাঁচটা তিন চারটার উপরে খায়। তোমায় যা তুমি যা শুরু করছো মিয়া দেশে, তুমি ভালোই যাও মিয়া, ভালোই যাও। মাতারিরা মেয়া একটু মরতে যাইতে না বোঝো, তোমার ডরে বুড়ো গাড়াই তো খালে নামেই না। এই যে গরম, বুড়ো গাড়া একটু খালে নেমে ডুবাইয়ে যে শান্তি পাইবে, হ্যাঁ তোমার লাগিয়া মেয়া পায় না। তুমি বলে খালের পান্তে বাসি বাসি আও, হম এইসব বন্ডামি ছাড়ো মেয়া ছাড়ো। কমে কি আইসো সেই লইয়া এখন হকলানি কও না, আমি হকলানি যাই। হ্যাঁ তুমি মগো দিকে আইও পিজে ইয়া এককালে হোগাই দিয়ে ছেড় সুড়ো এলাম এককালে সেই মানুষ চেনো চেনো মুই কেডা। ভালো হইয়ে যাও, এখনো কইয়ে দি পুরো দেশে আতঙ্ক লাগাই বোঝে না কিছু। যেখানে ঢুকি টিকটকে ঢুকলে রাসেল বাইরবো, ফেসবুকে ঢুকলে রাসেল বাইরবো, ইনস্টাগ্রাম ঢুকলে রাসেল বাইরবো। পাইছোটা কি? হ্যাঁ পাইছো কি? ভালো হইতে পারবা না তুমি, ভালো হইতে পারবা না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনারা জানেন বাংলাদেশে কিছুদিন যাবত একটি সাপ নিয়ে খুবই গুজব ছড়াইতেছে। আসলে রাসেল ভাই রাসেল ভাইপার যে সাপটা, সে সাপটা অতটাও বিষাক্ত না যে মানুষ যতটা ছড়াচ্ছে। ওর রাসেল ভাইপার হলো ইংলিশ শব্দ, এই সাপটার অন্য নাম আছে, বাংলা নাম আছে, কিন্তু রাসেল ভাইপার, রাসেল ভাইপার এই যে শব্দটা শুনলেই মানুষ একটু আতঙ্ক হয় যে বুড়ো মানে কয় এটা কেমন নাম, রাসেল ভাইপার, এবিল নাম তো জীবনে শুনিনি। এই নামটা হলো ওই সাপটার ইংলিশ নাম। ওটারে এমনি আমাগো গ্রামের ভাষায় ওই সাপটাকে বলা হয় যে আছে একটা নাম আছে, আচ্ছা সেটা আমি কমেন্ট বক্সে লিখে দিব। কিন্তু ওই সাপটার ইংলিশ নাম রাসেল ভাইপার, ওই নামটা কে দেওয়া লাগবে মিডিয়ার জগতে? কে কইবে এটা বিষাক্ত সাপ? ওর সেই একশো গুণ বিষাক্ত সাপ বাংলাদেশে আছে। ওটা অলস প্রাণীর সাপ, অলস প্রকৃতির সাপ, লড়ে না, পেটটা কথা নি মোটা, মানে কি এই যে ছড়ায় ওই সব লড়াইয়ে কামড়ায়। এই যে হুন্যে মানে কত সব ভিউ কমানের ব্যবসা না, ভিউ কমানের বুদ্ধি পাতাইছো, কেমনি ভিউ বাড়াবা? ভালোই যাও, ভালোই যাও। আর দর্শক আপনাদের জন্য বলতেছি ভিউয়ার্স, ভয় পাওয়ার কোনো কারণই নাই। এই সাপটা অতটা বিষাক্ত সাপ নয়, এর চেয়ে বিষাক্ত সাপ বাংলাদেশে আছে। আর এই সাপটা কামড় দিলে যে মারা যাবে এমনই না, কামড় যে কোনো সাপ, বিষাক্ত সাপ কামড় দিলে মারা যাবেন যদি চিকিৎসা না করেন। হান্ড্রেড পার্সেন্ট ভাবে যদি সাপে কামড় দেওয়ার পরে যদি হসপিটালে নিয়ে যান, এখন সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার বাংলাদেশে সাপের মেডিসিন তৈরি করছে, সাপে কামড় দেওয়ার পরে মেডিসিন ভ্যাকসিন শরীরে পুশ করলে হান্ড্রেড পার্সেন্ট আপনি সুস্থ হয়ে যাবেন। যদি আপনার বিষ যদি আপনার মাথায় মগজ বা হাড়ে হৃৎপিণ্ড ব্লক হয়ে যায়, সাপের বিষে হৃৎপিণ্ড ব্লক হয়, যদি না হয়, যে কোনো বিষয় তো সাপেই মানুষ মারা যায় যদি চিকিৎসা না করেন। চিকিৎসা তো স্বাভাবিক করতেই হবে, কিন্তু রাসেল ভাইপার ওরকম বিষাক্ত সাপ না। খালি ওই যে ভাইপার আর রাসেল শব্দটা হেরা যে লাগাইছে ইংলিশ কথাটা, বাংলাদেশ তো আবার ইংলিশ ফুটাই বেশি। হ্যাঁ, যে ভাষার লেগে স্বাধীন করে মানুষ লক্ষ লক্ষ মানুষ মরছে, এই বাংলা ভাষার নাম নাই, হেরা ইংলিশ ফুটায়। এর লিগে এই দেখেন না ইংলিশের লেগে কি হয়েছে, খালি এই রাসেল ভাইপার শব্দটু খালি ইউজ করার কারণে মানুষ আর আতঙ্কে আছে। এই নাম তো কোনোদিন শুনি নেই, এটা কেমন নাম? সো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর সবাই সতর্ক থাকবেন। অবশ্যই সাপ এসেছে, কিন্তু ওই সাপ অত বিষাক্ত না। ও সাপটা পাহাড়ি অঞ্চলে থাকে। ও সাপটা ওই সিলেটে বন্যায় ইন্ডিয়ার পাহাড় ভেঙে পানি এসেছে বাংলাদেশে, ওই পানির সাথে সাপটা কিছু সাপ এসেছে। আর মানুষ বলে ওই সাপটার পেটে নাকি আশি আশি নব্বইটা বাচ্চা থাকে, ঠিক আছে থাকে, কিন্তু আশি নব্বইটা বাচ্চা কোনোদিনও একসাথে বড় হইতে পারে না। হাইয়েস্ট গেলে পাঁচ থেকে ছয় দশ বারোটা সাপ বাচ্চা বড় হয়, কিন্তু আর সবগুলো বাচ্চা এমনি মরে যায়। এগুলো স্বাভাবিক, বাচ্চারা মরে যায়। যেমন দেন ওই গ্রামগঞ্জে কুত্তায় বাচ্চা দেয় না কয়টা, দশ বারোটা বাচ্চা দেয় না, সব কি বাঁচে? সব কিন্তু কোনোদিনও বাঁচে না, সব বাঁচা অসম্ভব। মরবি, আগইবে, সেরইবে, ঠান্ডা লাগবে, টাইফয়েড হইবে, এই হইবে ওই হইবে। গুরুগারেরা অসুখ লাগিয়েই থাকে, ও হাপের গুরুগারের অসুখ আছে, সব প্রাণীরই অসুস্থ হইয়ে মারা যায়। অত ভয়ঙ্কর সাপ না ওটা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেউ গুজব ছড়াবেন না যে এটা ভয়ঙ্কর সাপ, লড়াই কামড়া, এটা একটা ফাও কথা, ওটা একটা অলস প্রকৃতির সাপ। আসসালামু আলাইকুম।